আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর নবী সাহাবীদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তার নাম আব্দুল্লাহ, ডাক নাম বা কুনিয়াত আবু সুহাইল, পিতার নাম সুহাইল এবং মাতা ফাক্তা বিনতু আমের। ইসলামের প্রথম পর্বে ইসলাম ঈমান আনয়ন করেন এবং হাবশা অভিমুখে দ্বিতীয় কাফেলার সাথে হাবশা হিজরত করেন। কিছুদিন হাবশা অবস্থানের পর মক্কায় ফিরে এলে পিতা তাকে বন্দী করে এবং তার উপর নির্দয় অত্যাচার চালায়। আব্দুল্লাহ অত্যাচার সহ্য করতে না পেরে ইসলাম ত্যাগ করে পুনরায় মুশরিক জীবনে বা পৌত্তলিকতায় ফিরে যাওয়ার ভান করেন। মাতা পিতা মুশরিকরা তার বাহ্যিক আচরণ দেখে ইসলাম পরিত্যাগ সম্পর্কে নিশ্চিত হয়ে যায়। এদিকে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মক্কা বান্দীদের মাঝে সামরিক সংঘর্ষ শুরু হয়। মক্কাবাসীর আব্দুল্লাহকে তার সহযোদ্ধা হিসাবে বদর মুসলমানদের বিরুদ্ধে লড়বার জন্য নিয়ে যায়। কিন্তু যে হৃদয় একবার ইমানের নূর প্রবেশ করে সেখানে যে কখনো শিরক বা অন্ধকার প্রবেশ করতে পারে না, এ কথাটা তাদের জানা ছিল না। মূলত আব্দুল্লাহ কোনোদিন ইসলাম ত্যাগ করেননি, তিনি শুধু সুযোগের অপেক্ষায় ছিলেন। বদরে মুসলিম বাহিনীতে যোগদান করেন। এক আকস্মিক ঘটনা আব্দুল্লাহর পিতা ক্রোধে ফেটে যায়। সে এর প্রতিশোধ কল্পে প্রচন্ড বেগে আক্রমণ চালায়, কিন্তু তাতে কোনো লাভ হলো না। আব্দুল্লাহ তখন স্বাধীন, তার দিনী ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পিতার বাহিনীর বিরুদ্ধে বীরত্বের সাথে লড়েছেন। অবশেষে বিজয় হলো মুসলমানদের। বদরের পর সকল প্রসিদ্ধ যুদ্ধে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থেকে বীরত্বের সাথে যুদ্ধ করেন। হুদায়বিয়ার সন্ধি ও বাইয়াতে রিদওয়ানে তিনি শরীক ছিলেন।
মক্কা বিজয়ের সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। তার পিতা সুহাইল তখন মক্কায় কাফির অবস্থায় জীবিত। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমান বা নিরাপত্তা চাইলেন। এ সম্পর্কে তার পিতা সুহাইল বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করেন, আমি আমার ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিলাম। তারপর আমার ছেলে আব্দুল্লাহ আমার নিরাপত্তার জন্য আবেদন জানানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠালাম, কারণ আমি যে নিহত হব না এমন বিশ্বাস আমার ছিল না। আব্দুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে কি আমান বা নিরাপত্তা দান করেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাকে আল্লাহর আমানে আমান বা নিরাপত্তা দেওয়া গেল, সে আত্মপ্রকাশ করুক। অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে আসেন লোকদের বললেন, সুহাইল ইবনে আমেরকে কেউ যে নয় হেয় চোখে না দেখেন, আল্লাহর কসম সে একজন সম্মানিত বুদ্ধিমান ব্যক্তি। এমন ব্যক্তি কখনো ইসলামের সৌন্দর্য থেকে অজ্ঞ থাকতে পারে না। এখন তো সে দেখতে পেয়েছে যে যে যার সাহায্য ছিল তাতে তার কল্যাণ নেই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার নিকট উপস্থিত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ শুনিয়ে সুসংবাদ দিলেন। পিতা পুত্রের সৌভাগ্য আনন্দে বিগলিত হয়ে পড়ে উঠলেন। আল্লাহর কসম, তুমি ছোটবেলা বড় হয় উভয় জীবনে সৎ কর্মশীল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্বাসের পর সুহাইল দ্বিধাদ্বন্দ্বে দোদুল্যমান অবস্থায় তার দরবারে হাজির হন। হুনাইনের যুদ্ধে যোগদানের উদ্দেশ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে রওনা হন। পথে মক্কার অনতি দূরে জিরানা নামক স্থানে পৌঁছে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের গনিম গনিমত থেকে তাকে একশো উট দান করেন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালে আরব উপদ্বীপে যাকাত অস্বীকারী ও ভণ্ডদের ভণ্ড নবীদের যে বিদ্রোহ দেখা দেয়, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিদ্রোহ দমনে সক্রিয় ভূমিকা পালন করেন। হিজরি বারো সনে ইয়ামামা প্রান্তরে ভণ্ড নবী মুসাইলামার সাথে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, আব্দুল্লাহ সেখানে শাহাদাত বরণ করেন। সর্বাধিক প্রসিদ্ধ মত অনুসারে মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র আটত্রিশ বছর। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা সোহাইল তখন মক্কায় জীবিত। এ ঘটনার পর খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের উদ্দেশ্যে মক্কায় আসেন। তিনি আব্দুল্লাহর পিতার সাথে দেখা করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। আব্দুল্লাহ পিতার খলিফাকে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শহীদ ব্যক্তি তার পরিবারের সত্তর জনের শাফাআত বা সুপারিশ করবেন। আমার আশা আছে সে সময় আমার ছেলে আমাকে ভুলবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম আল্লাহর নবী সাহাবীদের জীবনী।